আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আছি হচ্ছে টঙ্গী কবুতর ও হাঁস মুরগির হাটে। আজকে রবিবার, এই হাট থেকে আজকে দেখানোর চেষ্টা করবো সব হাঁস মুরগি ও কবুতরের দাম কিরকম দাম বিক্রি হচ্ছে, পাখি আছে এই হাটে। তো আমার ভিডিওটি ভালো লাগলে সবাই শেয়ার করে পাশে থাকবেন ও ভিডিওটি সাবস্ক্রাইব করবেন নতুন হলে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন চ্যানেলে নতুন হলে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বিভিন্ন ধরনের এগুলো এগুলো কি বিটল পোকা না?
আহ বিটল পোকা যেটা বলা হয় ওটা হলো মাদার, এটা হলো লার্ভা।
সেটা লার্ভা,
এটার বয়স চার মাসের উপরে, চার মাসের উপরে।
চার মাসের উপরে,
এগুলো আপনার তিন মাস বয়সে অ্যাডাল হয়, তিন মাস বয়সে অ্যাডাল হয়।
তিন মাস বয়সের হবে।
ওই সময় যদি আপনি কাপে বসাই দেন, তোমার কাছে কাপ আছে না, কাপটা দাও তো দেখি, এরকমের একটা কাপের ভিতরে বসাই দেবেন, এরকম কাপের ভিতরে ফালাই রেখে দেবেন, খাবার পানি কিছু দিবেন না। এক সপ্তাহ পরে ও পিউপা হয়ে বের হবে।
সিঙ্গেল একটা এক কাপে রাখতে হবে।
এক এক কাপে একটাই রাখতে হবে।
এক কাপে একটা।
পিউপা হওয়ার থেকে আবার মাদারে পরিণত হবে, তখন ওটা বিটল পোকা হবে। তার পনেরো বিশ দিন পরেই ওই আবার ডিম বাচ্চা করবে।
খাবার কি দিতে হয়?
এটার খাবার দিতে হয় আপনার, আমরা যে সবজি জাতীয় খাবার খাই, এই সবজি জাতীয় খাবার, কিন্তু কোনো শাক শাক পাতা না, শাক পাতা ছাড়া সবজি জাতীয় খাবার, যেমন আলু, মিষ্টি কুমড়া, চাল কুমড়া, তারপর লাউ, পেঁপে, ঠিক আছে, এগুলো সব খাবারই খায়।
আচ্ছা, শুধু সবজি জাতীয় খাবার।
এবং এগুলো আপনার বিভিন্ন সমস্ত পশু পাখি যারা আছেন এদের খাবার হলো এগুলা। এমনকি যারা মাছ চাষ করে, মাছের খামার, ওনাদের জন্য এটা।
দেখতে পাচ্ছেন এগুলো একটু ছোট না, এই যেগুলো
হ্যাঁ, এগুলো হলো বাচ্চা। এগুলো আমি বাচ্চাটা এক টাকা পিস বিক্রি করি, এবং এটা মাঝারি সাইজ, এটা দেড় টাকা পিস বিক্রি করি, আর এটা দুই টাকা পিস বিক্রি করি।
এক টাকা পিস, আর এগুলো এটা হচ্ছে দেড় টাকা পিস, আর এটা এটা হচ্ছে দুই টাকা পিস বড়গুলো।
হ্যাঁ, বড়।
পাইকারি আপনাকে অনেক অনেক আছে না এই খাবার এগুলো
হ্যাঁ, এটার খামার আছে আমার নিজেরই, আমি অনলাইনে ডেলিভারি দিয়ে থাকি, গাড়ির মাধ্যমে কুরিয়ার করে থাকি, কিন্তু কুরিয়ার চার্জ দিতে হয়।
কুরিয়ার চার্জ দিতে হয়। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ ওনার কাছে এগুলো আছে।
হ্যাঁ,
এগুলো যদি কেউ সংগ্রহ করতে চান পাখির জন্য, মুরগির জন্য, তো ওনার সাথে যোগাযোগ করে নিতে পারেন।
পশু পাখি, মাছ, যে কোনো কিছুর জন্য।
আর সাথে দেখতে পাচ্ছি কিছু কিং কোয়েল আছে।
হ্যাঁ জি ভাই, কিং কোয়েল আছে।
কিং কোয়েল গুলো কি এগুলো সব রানিং?
হ্যাঁ, উপরে এই যে এটা রানিং আছে, এটা রানিং, নিচে হলো নিউ অ্যাডাল।
এগুলো হচ্ছে রানিং, আর এগুলো হচ্ছে নিউ রানিং গুলো রানিং গুলো কত করে বিক্রি করতেছেন?
হ্যাঁ, আর এটা হলো বাচ্চা, রানিং এক হাজার টাকা জোড়া বিক্রি করতেছে,
রানিং হচ্ছে এক হাজার টাকা জোড়া। বাচ্চাগুলো বাচ্চা ছয়শো টাকা।
বাচ্চা ছয়শো টাকা জোড়া,
আর সেমি অ্যাডাল্ট
এ সেমি অ্যাডাল এটা আটশো টাকা জোড়া।
সেমি অ্যাডাল্ট হচ্ছে আটশো টাকা জোড়া।
হ্যাঁ,
ভাইয়ের ফোন নাম্বারটা বলে দিন।
আমার ফোন নাম্বার হলো zero one seven six eight seven four double three double two.
ভাইয়ের লোকেশন কোথায়?
আমার লোকেশন হলো ঢাকা গাজীপুর চৌরাস্তা, বাউল কলেজের সামনে।
সারা বাংলাদেশে সারা বাংলাদেশে ডেলিভারি দেন?
সারা বাংলাদেশে আমি ডেলিভারি দিয়ে থাকি।
সারা বাংলাদেশে ডেলিভারি দেয়। আর কোন কোন হাটে বসেন যদি একটু বলে দিতেন।
আমি মিরপুর হাট করি একে, এবং টঙ্গী হাট করি, এই দুইটা হাটে করি।
ধন্যবাদ। এদিকে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে দেশি মুরগি এগুলো। এই এত মুরগি কোন জায়গা থেকে নিয়ে আসেন আপনারা? আচ্ছা, কত করে আজকে পিস বা কেজি?
পাঁচশো পঞ্চাশ ছয়শো টাকা। আচ্ছা, বড় ছোট অনুযায়ী দাম নাকি? বুঝতে পারছি। কাস্টমার সাথে দামাদামি করে হচ্ছে কিছু কমে নিতে পারবেন। এগুলো সব গ্রাম অঞ্চল থেকে সংগ্রহ করে নিয়ে আসে, প্রচুর পরিমাণে দেশি মুরগি পাবেন এই হাটে।
এখন আমারে কি কইছে আমি এটা।
কাকা ভালো আছেন? কোন এলাকা থেকে নিয়ে আসেন এত মুরগি? রংপুর। প্রতিদিন প্রতি রবিবারে আসেন রংপুর থেকে? রাতে সারা রাতে আসেন না? হ্যাঁ, ওনারা হচ্ছে রংপুর থেকে নিয়ে আসেন। কত করে আজকে কেজি? সাড়ে পাঁচশো টাকা। পাঁচশো সাড়ে পাঁচশো টাকা কেজি। এগুলো হচ্ছে সব দেশি মুরগি। আপনারা কি শুধু হাটে বিক্রি করেন না পাইকারিও বিক্রি করেন? হাটে বেশি। দর্শক দেখতে পাচ্ছেন এই জায়গায় প্রচুর পরিমাণে হচ্ছে দেশি মুরগি দেখতে পাচ্ছেন, এগুলো সব হচ্ছে দেশি মুরগি। এগুলো তো সব দেশি মুরগি না? কত করে বিক্রি করতেছেন এগুলো জোড়া? এক পিস সাড়ে তিনশো। সেগুলো হচ্ছে পিস হচ্ছে সাড়ে তিনশো টাকা করে। সব হচ্ছে দেশি মুরগি। কত করে বিক্রি করতেছে আজকে কেজি?
বড় ওই মাথাটা ওই বড় বড়টা, হ্যাঁ বড়টা দা
দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে
আড়াই কেজি মাংস তিন কেজি না।
দেখতে পাচ্ছেন। ভাই এগুলো কি লেয়ার? লেয়ার মুরগি, বড় বড় সাইজের। দেখতে পাচ্ছেন হচ্ছে ফার্মি মুরগি। ওনারা আসলে এরকম পাইকারি সেল করে না, ওনারা শুধু হাটেই সেল করে, নাম্বারও দিতে চায় না। দেখতে পাচ্ছেন এগুলো ছয়শো সাতশো টাকা করে জোড়া। এগুলো বারোশো থেকে তেরোশো টাকা করে পার পিস। এগুলো হচ্ছে টাইগার মোরগ, হচ্ছে টাইগার।
এগুলো বারোশো থেকে পনেরোশো টাকা করে পার পিস। আর এদিকে লেয়ার পাবেন, ডিম পাড়া লেয়ার। এই লেয়ার গুলোর পিস কত করে যাচ্ছে? এক হাজার টাকা। ডিম পাতেছে না এগুলো, হচ্ছে এক হাজার টাকা করে পিস। এদিকে দেখতে পাচ্ছেন সব হচ্ছে লেয়ার মুরগি, এগুলো সব এরকমই দাম, এক হাজার আটশো এরকম দামে বিক্রি হচ্ছে আজকে। এছাড়াও ওদিকে কবুতরের বাচ্চা পাবেন, ফার্মি মুরগি আছে, বিভিন্ন ধরনের মুরগি। ব্রাহ্মা গুলো কত করে বিক্রি করতেছেন আজকে?
আমার জোড়া সাইকেল আপনার পাঁচ হাজার।
জোড়া পাঁচ হাজার টাকা। ব্রাহ্মা জোড়া পাঁচ হাজার টাকা। আর এটা কি কোচিন মুরগি নাকি? এটা
বন্ডট
হন্ডুর। এটা কত করে জোড়া?
সাত হাজার।
সাত হাজার টাকা। এই জায়গায় জোড়া আছে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে সাত হাজার টাকা জোড়া। আর সিল্কি পাঁচ হাজার টাকা জোড়া সিল্কি। এটা তো বাচ্চা, সিল্কি বাচ্চা এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো বিভিন্ন দামে বিক্রি হয়। এছাড়াও আমি কত করে আজকে?
আমি ছয়শো টাকা জোড়া।
আমি হচ্ছে ছয়শো টাকা করে জোড়া। এটা কি? এটা ফ্রিজেল মুরগি। আচ্ছা, ফ্রিজেল এটা পাখি। এটা জোড়াটা কত? ছয় হাজার টাকা এই জোড়াটা। তিতির মুরগির বাচ্চা
মুরগির জোড়া চারশো টাকা,
জোড়া চারশো টাকা। আর কোয়েল পাখি?
কোয়েল পাখি একশো বিশ টাকা জোড়া।
কোয়েল পাখি হচ্ছে একশো বিশ টাকা করে জোড়া। আপনারা তো পুটিয়া হাটেও বসেন, ফোন নাম্বারটা বলে দেন।
Zero one seven four three double eight two five four nine. জি।
পুটিয়া হাটে বসেন ওনারা, ওনাদের ভিডিও আপনারা হয়তো দেখছেন, দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে এইসব মুরগি পাবেন ওনার কাছে।
আসসালামু আলাইকুম কাকা।
সালাম, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভালো আছি, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ।
এই যে দেখতে পাচ্ছি যে কিছু মুরগি, এগুলোর নাম কি যে কালোগুলা?
এটা পুলিশ ক্যাপ, এটা সেরেমা।
পুলিশ ক্যাপ। এই ছোটগুলো হচ্ছে সিনেমা।
হ্যাঁ,
এগুলো জোড়া কিরকম চাচ্ছেন কোনটা?
এ জোড়া পাঁচ হাজার, ওটা পনেরোশো,
জোড়া পাঁচ হাজার টাকা। পুলিশ ক্যাপ হচ্ছে পনেরোশো টাকা।
পনেরোশো।
আর এটা গলা ছিল নাকি পাঁচশো টাকা।
এগুলো পাঁচশো টাকা জোড়া গোলা ছিল, অরিজিনাল দেশি গোলা ছিল, পাঁচশো টাকা জোড়া।
এই জায়গায় একটা জোড়া আছে, এটা পাঁচ হাজার।
ওটা পাঁচ হাজার,
এটা এটা কি মুরগি?
ওটাও সেরেমা।
এটা হচ্ছে সেরেমা, এটার কালার একটু অন্যরকম, এটা হচ্ছে পাঁচ হাজার টাকা।
এটা তিতি পাঁচশো টাকা জোড়া।
আর এটা হচ্ছে তিতির মুরগি, পাঁচশো টাকা করে জোড়া।
হুম হুম
এগুলো সেম না? পাঁচশো টাকা। লেয়ার গুলো কত করে?
লেয়ার এক হাজার টাকা জোড়া।
লেয়ার হচ্ছে এক হাজার টাকা করে জোড়া। এগুলো ডিম পাড়তে কিরকম সময় লাগতে পারে আর?
এ আপনার আর তিন মাস লাগবেই না, আড়াই থেকে আড়াই মাস।
তিন মাস, আড়াই মাস। এই এই যে এটা কি মুরগি?
এটা কোচিং, মল্টিং কোচিং,
হচ্ছে কোচিন মুরগি। এগুলা কি বড় হয় আরো না এতটুকু?
পাঁচ হাজার টাকা জোড়া, পাঁচ হাজার টাকা এইটাই হবে।
আচ্ছা, এতটুকু পাঁচ হাজার টাকা করে জোড়া এগুলো। কাকার মোবাইল নাম্বারটা কত?
WhatsApp number zero one seven double three two eight nine three six three, button phone number zero one seven nine eight five two seven one one six.
কাকার লোকেশন কোথায়?
Location Joardar enterprise, Bogura Senanibas, B block, Shahjahanpur, Bogura.
আপনি আর কোন হাটে বসেন?
এই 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 ধরনের মনে করেন ফ্যান্সি আইটেম সহ সর্বপ্রকার হোম ডেলিভারি এবং রোড ডেলিভারি যে কোনো ডিস্ট্রিক্টে দিতে পারবো ইনশাআল্লাহ।
আপনার কি এগুলো সবার খামার আছে এগুলো?
সব হ্যাঁ,
আচ্ছা, আপনি কি ইয়াতে মিরপুর হাটেও বসেন নাকি?
মিরপুরে বসে আমি মিরপুর একে এবং টঙ্গীতে রবিবার, ওখানে শুক্রবার।
মিরপুর হাটেও বসেন। মিরপুর হাট। ধন্যবাদ। আচ্ছা, দেখতে পাচ্ছি যে বিভিন্ন হাঁসের বাচ্চা। আর চীনা হাঁসের বাচ্চাগুলো কত করে জোড়া? পাঁচশো টাকা করে জোড়া। এগুলো সব চীনা হাঁসের বাচ্চা দেখতে পাচ্ছেন, প্রচুর পরিমাণে চীনা হাঁসের বাচ্চা এদিকেও আছে। এটা কি হাঁস? এটা হচ্ছে বেলজিয়াম। হচ্ছে বেলজিয়ামের বাচ্চা দেখতে পাচ্ছেন। আহ বেলজিয়ামের বাচ্চাগুলো এরকম দাম তিনশো সাড়ে তিনশো টাকা করে। এই দেখতে পাচ্ছেন বেলজিয়ামের বাচ্চাগুলো সব। এগুলো হচ্ছে দেশি হাঁস, এগুলো একশো দেড়শো টাকা করে।
বেলজিয়ামের গুলো কত করে? সাড়ে তিনশো টাকা করে জোড়া। বেলজিয়ামের দাম একটু কম। এদিকে দেখতে পাচ্ছেন এগুলো সব হচ্ছে টাইগার মুরগি, টাইগারের বাচ্চা আছে, ফার্মি বাচ্চা আছে এদিকে। টাইগারের বাচ্চাগুলো এরকম দাম দেড়শো তিনশো টাকা করে বা দুশো টাকা করে জোড়া। এগুলো হচ্ছে ফার্মি মুরগি, এরকমই আড়াইশো দুইশো। এই গুগুলো জোড়া কত?
জোড়া বারোশো টাকা।
বারোশো টাকা, এক হাজার হলে বিক্রি করবে। আর এই যে বাজিগর জোড়া
হাজিরার জোড়া খাতা সহ বারোশো।
সাতাশশো হচ্ছে বারোশো। এটা কি ফাইটার মুরগি? ফাইটার মুরগিটা? আচ্ছা, ফাইটার মুরগ দেখতে পাচ্ছেন একটা বড় সাইজে। এটার দাম কিরকম?
দাম চাইতেছি পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। বলছেন এটার দাম হচ্ছে পাঁচ হাজার টাকা যাচ্ছে। অনেকে ফাইটার মুরগি খুঁজেন, ভালো দামের ভালো মানের, এইগুলো দেখতে পারেন। আর ফোন নাম্বারটা বলুন।
Zero one double eight zero one six three two four eight.
আপনার লোকেশন কোথায়?
Konabari Kashimpur.
Konabari Kashimpur. কত করে জোড়ায় সিল্কি মুরগি?
চার হাজার
চার হাজার টাকা করে জোড়া সিল্কি মুরগি। এ কি ছেলে মেয়ে আছে না?
হ্যাঁ, ছেলে মেয়ে মিলানো।
আচ্ছা, ছেলে মেয়ে মিলানো।
ওই যে উপরে একটা।
আর এদিকে দেখতে পাচ্ছেন ব্রাহ্মা। আর এই ব্রাহ্মা জোড়া হচ্ছে পাঁচ হাজার টাকা। আর এদিকে দেখতে পাচ্ছেন এক জোড়া হচ্ছে, এটা কি মুরগি? ফিলব্যাক। এই মুরগির নাম কি? আচ্ছা আচ্ছা, ফিলব্যাক। এটা দাম কত? এটার কত? এটার প্রাইস কত হইতেছে নিচেরটা? আচ্ছা, ছয় হাজার টাকা জোড়া।
ওরে সাড়ে নয় সামনে তিনটের ভিতরে সব।
জোড়া হচ্ছে দেশি হাঁস ও আচ্ছা রাজা হাঁসও আছে এদিকে দেখতে পাচ্ছেন। এগুলো হচ্ছে দেশি হাঁস। আর এদিকে আছে হচ্ছে রাজা হাঁস, চীনা হাঁস, বিভিন্ন হাঁসের দাম দেখতে পাচ্ছেন আপনারা এদিকে।
কত করে বিক্রি করতেছে দেশি হাঁস এগুলো?
সাতশো পঞ্চাশ টাকা,
সাতশো পঞ্চাশ টাকা পিস। আর এই রাজা হাঁসগুলো
রাজা সাড়ে ছয়শো টাকা কেজি।
সাড়ে টাকা কেজি। আচ্ছা, এগুলো হচ্ছে কেজি হিসেবে। প্রচুর পরিমাণে আছে দেশি হাঁস, রাজা হাঁস। আবার কেজি হিসেবে বিক্রি করে, পিস হিসেবেও বিক্রি করে অনেকে। এদিকে আছে হচ্ছে বেলজিয়াম হাঁস, দেখতে পাচ্ছেন দেশি হাঁস। কোয়েল পাখি হচ্ছে, এগুলো হচ্ছে চীনা হাঁস। এদিকে হচ্ছে ফার্মি মুরগি দেখতে পাচ্ছেন, এগুলো চোদ্দশো টাকা করে জোড়া। এদিকে আছে হচ্ছে চীনা হাঁস ও রাজা হাঁস। দেশি হাঁসগুলো জোড়া কত করে আজকে? চোদ্দশো টাকা করে জোড়া। এগুলো হচ্ছে সব চোদ্দশো টাকা করে। চীনা হাঁসগুলো এরকমই দাম, পার পিস বারোশো থেকে চোদ্দশো। আর যে রাজা হাঁসগুলো আছে ওইগুলোর দাম একটু বেশি, দুই হাজার পঁচিশশো টাকা করে। এই দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বেলজিয়াম হাঁস। বেলজিয়াম গুলো কত করে পিস? এক হাজার টাকা করে পিস এগুলো সব। আর এইদিকে আছে হচ্ছে চীনা হাঁস। আমি মুরগি চীনা হাঁস কত করে বিক্রি করেন আপনারা? সব হের মাল, আপনারা দাম করেন না। হচ্ছে দেশি হাঁস, আর এদিকে হচ্ছে রাজা হাঁস। রাজা হাঁসের তো খামার বানায় লাইছে জায়গায়, দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে রাজা হাঁস দেখতে পাচ্ছেন দর্শক। এদিকে আছে হচ্ছে চীনা হাঁস, আর এগুলো হচ্ছে দেশি হাঁস। দেশি হচ্ছে বারোশো তেরোশো টাকা করে জোড়া। কাকা, রাজা হাঁস কত করে বিক্রি করেন আপনারা? রাজা হাঁস এগুলা
দামে ঠিক নাই, তিন হাজার পঁচিশশো দুই হাজার আট পয়সা
তিন হাজার পঁচিশশো দুই হাজার। আর এই যে ইয়া দেশি হাঁস
বেশি আসলে চোদ্দশো টাকা,
চোদ্দশো টাকা জোড়া। আমি কত করে বিক্রি করেন?
চারশো সাড়ে তিনশো টাকা,
চারশো সাড়ে তিনশো। আর চীনা হাঁস
তিন পনেরোশো।
পনেরোশো, ষোলোশো, বারোশো। আপনারা কোন জায়গা থেকে আনেন এগুলা? টাঙ্গাইল। আপনারা পাইকারি বিক্রি করেন না? আপনার ফোন নাম্বারটা দিয়ে বলেন। বলেন।
Zero one seven four three seven three double one nine one.
হুম, পরে আপনার প্রতি রবিবারে তো আসেন নাকি এই হাটে? আপনার প্রতি রবিবারে আসে এই হাটে। ওনাদের কাছে পাইকারি খুচরা সব ধরনের হাঁস পাবেন, আসে যোগাযোগ করে নিতে পারবেন। হাটে আসলে দামাদামি করে দিতে পারবেন। প্রচুর পরিমাণে রাজা হাঁস পাওয়া যায়। এই যে সুন্দর কিছু কবুতর দেখতে পাচ্ছেন, এই যে একজোড়া এগুলো দেখতে পাচ্ছি সিরাজি, এগুলো দুই হাজার পঁচিশশো এরকম দামে বিক্রি হয়। কালো সিরাজি আছে, এই জায়গায় লাল সিরাজি আছে, রেসার আছে, বিউটি আছে, হোমা আছে, রেসার দেখতে পাচ্ছেন এগুলো। নিচে আছে হচ্ছে এগুলো শার্টিন, এগুলো হচ্ছে লাক্ষা কবুতর। আর বাচ্চা সহ একজোড়া কবুতর দেখতে পাচ্ছি বাচ্চা সহ। এছাড়াও ওইদিকেও আছে বিভিন্ন ধরনের কবুতর, এগুলো বিভিন্নটার বিভিন্ন রকম দাম। জোড়া কত দিয়েছেন জোড়াটা? পনেরোশো টাকা। এটা কি রেসার না? দেখতে পাচ্ছেন এই জায়গায় বিভিন্ন ধরনের কবুতর, এই জায়গায় রেসার সিরাজি দেখতে পাচ্ছেন এক জোড়া সুন্দর কালারে, কালো কালারের সিরাজি। এই এই কবুতরের নাম কি কাকা? এইগুলা লক্কা চিনমার, এগুলো হচ্ছে লক্কার ক্রস মেবি। ড্যানিশ আছে এই পাশে দেখতে পাচ্ছেন, এগুলো বিভিন্নটার বিভিন্ন রকম দাম। শাটিন আছে, কিং আছে, কিং গুলো পঁচিশশো তিন হাজার, শাটিন গুলো পনেরোশো দুই হাজার। তারপরে এদিকেও আছে বিভিন্ন ধরনের কবুতর, এগুলো পঁচিশশো টাকা করে। ড্যানিশ এগুলো তিন হাজার পঁচিশশো এরকম দামে বিক্রি হয়, এগুলো দুই হাজার পঁচিশশো দামে বিক্রি হচ্ছে। এছাড়াও বিভিন্ন ধরনের কবুতর পাবেন এই হাটে। হচ্ছে বোম্বাই কবুতর, লাল বোম্বাই, এদিকে আছে কালো লক্ষ সহ সাদা লক্ষ, বিভিন্ন ধরনের কবুতরের মেলা এই হাট পুরো। এই জায়গায় সিরাজি, কালো সিরাজি, নিচে আছে গোল্লা, রেসার। এই হাটে কবুতর নিতে আসলে অবশ্যই ঘুরে দেখে নেবেন, প্রচুর পরিমাণে কবুতর পাবেন এই হাটেও। পাইকারি খুচরা সব ধরনের কবুতর নিতে পারবেন। এদিকে দেখতে পাচ্ছি দর্শক বিভিন্ন ধরনের কবুতর, যে লাখা কবুতর সাদা, এদিকে কালো লক্ষা আছে, এদিকে আছে হচ্ছে সিরাজি কবুতর।
এগুলা কি রেসার কবুতর? আচ্ছা, বোম্বাই রেসার আর হচ্ছে সিরাজি। সঙ্গে জায়গায় বিভিন্ন ধরনের কবুতর দেখতে পাচ্ছেন। সব সব কি গিরিবাজ কবুতর? সব হচ্ছে গিরিবাজ কবুতর দেখতে পাচ্ছেন। কত করে জোড়া এগুলো দাম চাচ্ছেন আজকে?
জোড়া ভাই আছে সাতশো আছে, আটশো আছে।
সাতশো আছে, আটশো আছে। এগুলো কি আপনার? আচ্ছা, এগুলো ওনার না, সব হচ্ছে গিরিবাজ কবুতর। আপনার বাসায় কি আরো কবুতর আছে নাকি?
Zero one nine five six two zero two four six five.
প্রতি হাটেই তো বসেন এই জায়গায়। এদিকে বিভিন্ন ধরনের কবুতর দেখতে পাচ্ছেন, সব কিং, রেসার, গিরিবাজ। এদিকে গিরিবাজ দেখতে পাচ্ছেন সাদা, এদিকেও আছে, সব হচ্ছে গিরিবাজ কবুতর। এগুলো এরকম দাম। এগুলো সব হচ্ছে রেসার কবুতর। এগুলোকে বলা হচ্ছে সবজি রেসার, এদিকে হচ্ছে মিলি রেসার। এগুলো শাটিন আছে, তারপরে বোম্বাই আছে, বিভিন্ন ধরনের কবুতর পাবেন এই হাটে। এদিকে আছে হচ্ছে সিরাজি। এই হাটে এসে আপনারা দেখে দামাদামি করে কবুতর নিতে পারবেন, অবশ্যই দামাদামি করে নেবেন, দামাদামি সুযোগও আছে এই জায়গায়। সুন্দর সুন্দর কোয়ালিটির কবুতর পাবেন এই হাটে।